আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলতে গিয়ে সিরিয়ালটা এভাবেই রেখেছেন, আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান। রহমান তো আল্লাহর নাম, তো রহমান আল্লামাল কোরআন মানে শেখালেন কোরআন, খালাকাল ইনসান মানে সৃষ্টি করলেন মানুষ বা ইনসান। তাহলে আগে তো সৃষ্টি করে, পরে না শিক্ষা দেয়, কিন্তু আল্লাহ বলছেন কিভাবে? রহমান আল্লাহ শিখালেন কোরআন, শিখালেন কোরআন, সৃষ্টি করলেন ইনসান। বাহ্যিকভাবে মনে হবে সিরিয়াল তো একটু উল্টা উল্টা লাগে, সৃষ্টির আগে আবার শিক্ষা করে কিভাবে? আগে তো সৃষ্টি হয়, পরে না শিক্ষা লাভ করে। আপনি কি জন্মের আগে এসএসসি পাস নাকি? একজন থাকলে হাত তোলেন যে হুজুর আমি জন্মের আগেই মেট্রিক পাস করে অত দুনিয়াতে এসেছি। আগে না সৃষ্টি হয়, আগে না জন্ম হয়, এরপর না শিক্ষা আসে। আল্লাহ এভাবে বললেন কেন? কারণ এর ভেতরে একটা লুকায়িত বার্তা আছে। বার্তা হলো যে মানুষ যদি তার ভেতরে কোরআনের ন্যূনতম ছিটে ফোটাও না থাকে, কোরআনের শিক্ষার কোনো কিছু তার ভেতরে যদি না থাকে, তাহলে দেখতে তাকে মানুষ মনে হলেও আসলে ইসলামের নজরে তাকে একটা অমানুষই বলে। আবু জাহাল একসময় লোকে তাকে চিনত আবুল হাকাম নামে। আবুল হাকাম মানে মহাজ্ঞানী, দুইটার কোনোটাই তার নাম না। আবুল হাকামও নাম না, আবু জাহালও নাম না। তার নাম হলো আমর, বাবার নাম হলো হিশাম। একসাথে মিলিয়ে বলে আমর বিন হিশাম। বিন মানে হলো পুত্র। আরব দেশে ওই পুত্রের নামের সাথে বাবার নাম দাদার নাম মিলিয়ে বলার একটা ট্রেন্ড, একটা প্রচলন আছে। এমনকি মানুষ তো মানুষ, ওরা উট পর্যন্ত উটের নাম রেখে উটেরও 6 পুরুষ 7 পুরুষের বংশ অনেক সময় বলে ফেলতো একসাথে। তো এখন আমর বিন হিশাম এই নামটাই লোকে ভুলে বসেছে। আমি যদি এই মাহফিলে 10 বার উচ্চারণ করি আমর বিন হিশাম এটা বলেছে, আমর বিন হিশাম ওটা করেছে, লোকে বলবে এইটা আবার কেটা, এটা মনে হয় অনেক বড় বুজুর্গ বা কোনো মাদ্রাসার মুহতামিম বা কোনো শাইখুল হাদিস। আসলে অন্য কেউ না, সে হলো আবু জাহাল। আবু জাহাল অর্থ গণ্ডমূর্খ, এটা তার নাম না। ইসলাম আসার আগে, আল্লাহ রসুলের দাওয়াত শুরু হওয়ার আগে তাকে আবু জাহাল বলে কেউই চিনত না, তাকে চিনত আবুল হাকাম নামে, মহাজ্ঞানী। কিন্তু আল্লাহ নবী এসে শিখায় দিলেন, বুঝায় দিলেন, আরে তুমি যত বড় জ্ঞানী হও না কেন, যে জ্ঞান দিয়ে আল্লাহ চেনা যায় না, যে জ্ঞান দিয়ে রসুল চেনা যায় না, যে জ্ঞান দিয়ে হক বাতিল আলাদা করা যায় না, যে জ্ঞান দিয়ে কোনটা আলো কোনটা অন্ধকার এতটুকু ন্যূনতম জিনিসও বোঝা যায় না, সেটাকে জ্ঞান বলে আখ্যায়িত করলে জ্ঞানের অপমান ছাড়া ভিন্ন কিছু হয় না। সুতরাং এখন থেকে তুই আর মহাজ্ঞানী না, এখন থেকে তুই গণ্ডমূর্খ, মহামূর্খ। আরবিতে আবু জাহাল। ওই আবু জাহাল শব্দ এমন ভাবে লেগেছে ওর নামের সাথে, আসল নামই লোকে ভুলে গিয়েছে।